গুমের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলা করেছেন এক ভুক্তভোগী। অ্যাডভোকেট সোহেল রানা বাদী হয়ে সিএমএম আদালতে এই মামলা দায়ের করেন। অভিযোগে যা বলা হয়েছে, দুই হাজার পনেরো সালে রাজধানীর উত্তরা থেকে গুম করা হয় তাকে। একশো পঁচাশি দিন যাবৎ তাকে করা হয় নির্মম অত্যাচার। এই অভিযোগের ভিত্তিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, আইনমন্ত্রী আনিসুল হক সহ আরও র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদ সহ অজ্ঞাতনামা পঁচিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন ভুক্তভোগী। ভুক্তভোগীর মুখের কথা শুনলে আপনি হতভম্ব হয়ে যাবেন এবং আপনার শরীরের রোম দাঁড়িয়ে যাবে। তাকে কিভাবে নির্মম অত্যাচার নিপীড়ন করা হয়েছিল সেই একশো পঁচাশি দিন গুম রাখা অবস্থায়। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা শুনে আসি ভুক্তভোগী কি বলে।
দুই হাজার পনেরোতে আমি আমাকে আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে যায়, তাদের পরিচয় দিয়েই নিয়ে যায় এবং তারপর ওখানে আমাকে গাড়িতে তুলেই নির্মম নির্যাতন করে, গাড়িতে তুলে ওদের সব ইনস্ট্রুমেন্ট আছে, ওখানেই আমাকে আপনার ইলেকট্রিক শক দেওয়া হয়। তারপর ওখান থেকে মোস্ট প্রবাবলি তারা আমাকে র্যাব ওয়ানে নিয়ে যায়। তারপরে আমি জানতে পারি, আমি জানি না অ্যাকচুয়ালি, এখন জানি আয়নাঘর বা এটা, আমি তখন তো জানতাম না। তো যাই হোক, ওখানেও আমাকে টর্চার করা হয়, ইলেকট্রিক শক দেওয়া হয়, ঝুলানো হয়। এরপর আপনার ওখানে সারাদিনে একবার বাথরুম করতে দিত তারা। তারা একবারের উপর যে যেতে যেত খুব মানে নির্মম প্রহার করতো, যেতে দিত না। হ্যাঁ, আর আমরা ওখানে আমি দশই ফেব্রুয়ারি দুই হাজার পনেরো থেকে ছয়ই জুন পর্যন্ত ছিলাম। এরপর সম্ভবত আমাকে ওরা যারা যাকে মেরে ফেলবে তাদেরকে ওখান থেকে সরিয়ে ফেলা হয়, দূরে বর্ডার জায়গায় নিয়ে যাওয়া হয়। আমারও বেলায় একই কাজ করা হয়েছিল, আমাকে তারা রাজশাহীতে নিয়ে যায়। আমি মর্মান্তিক বিষয় হলো যে আমার ডানে বায়ে যারা যারা ছিল, চোখ তো বাঁধাই ছিল, কিন্তু ঠিক রাত দুইটা, মধ্যরাত বা দুইটা তিনটায় এরকম হবে আনুমানিক, এই টাইমগুলোতে তারা করতো কি, একজনকে নিত, নিয়ে রাতে নিয়ে চলে যেত। পরের দিন সকালে বুঝতে পারলাম যে শেষ করে দেওয়া হতো। তো আমার সিরিয়াল আস্তে আস্তে আলহামদুলিল্লাহ যে কোনো আল্লাহর ইচ্ছায় আল্লাহ আমাকে পরে সেভ করে, আমি বেঁচে যাই। হ্যাঁ, তো আমি ওখানে আমার যখন যখন নির্মম অত্যাচার হতো তখন বুঝতে পারতাম এরা সবাই শেখ হাসিনার অনুগত প্রশাসনের মধ্যে আর কি। তারা শেখ হাসিনাকে খুশি করার জন্য বা তখন তখনকার সরকারকে খুশি করার জন্য মানে এমন এমনভাবে আমাকে নির্যাতন করা হতো, বা ওখানে যারা ছিল এমনভাবে নির্যাতন করা হতো যে অতি উৎসাহীভাবে করতো।
কারা কারা আসামি করলেন?
ও আমি এখানে।